আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কলকাতায় ফিরল কাশ্মীরে জঙ্গিদের হামলায় নিহত ঝন্টু শেখের মরদেহ। পেহেলগাঁও হামলা নিয়ে আতঙ্কের মাঝেই কাশ্মীরের আরেক সীমান্ত এলাকা উধমপুরের জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হয়েছিলেন বাংলার জওয়ান ঝন্টু আলী শেখ। তেহট্টের ভূমিপুত্র সেই শহীদের দেহ গতকাল রাতে এলো রাজ্যে। সেনাদের তরফে বিমানবন্দরেই গান স্যালুট দেওয়া হয়। হাজির ছিলেন সেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম, তৃণমূল নেতা সব্যসাচী দত্ত, সবাই মিলে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন সব্যসাচী দত্ত শুনে নেব।
কে কোন ধর্ম জানি না, এরা ভারতের জন্যে প্রাণ দিচ্ছে, আর এদের জন্যেই আমরা শান্তিতে ভারত, অখণ্ড ভারতবর্ষে শান্তিতে সুখে থাকতে পারছি। এদের প্রত্যেককে সেলাম জানাই, স্যালুট জানাই।
নিহত জওয়ানকে নিয়ে কি বললেন দিলীপ ঘোষ শুনব।
দেখুন, গত প্রায় 40 বছর ধরে কাশ্মীরে যে এই ধরনের টেররিজম চলছে, তাতে প্রায় আমাদের কয়েক হাজার জওয়ান শহীদ হয়েছেন, আর্মি, সিআরপিএফ, বিএসএফ। তো এটা বন্ধ হয়ে গেছে। দুর্ভাগ্য, আরেকজন জওয়ানকে আমরা হারালাম। মানে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, তার আত্মার শান্তি এই প্রার্থনা করি।
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাত সকালে উদ্ধার জোড়া দেহ। ঘটনা বেলুড়ের ঠাকুরন পুকুর এলাকায়। আজ সকালে এলাকাবাসীরা প্রাতভ্রমণে বেরিয়ে দেখেন পুকুরের ধারের একটি গাছে বৃদ্ধের ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় বেলুড় থানার পুলিশ। বিধ্বংসী আগুন ধাপায় ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘটনাস্থলে দমকলের 15টি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিন পুলিশের তরফে কি বক্তব্য দেওয়া হয় সাংবাদিকের মুখোমুখি হয়ে শুনে নেব।
এখানে একটা ট্রাক ছিল যার মধ্যে স্প্রেড করেছে, তার মধ্যে টায়ার ছিল, সেটা থেকে এখানে যে ধোঁয়া আছে বা ফ্লেমস আছে দেখা যাচ্ছে।
ওরা কাজ করছে এখানে, মানে they are pretty confident যে ওরা কন্ট্রোল করতে পারবে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। প্রচুর জাল নোট সহ গ্রেফতার এক যুবক। জিআরপি গ্রেফতার করে। বাজেয়াপ্ত করা হয় অভিযুক্তর কাছ থেকে 2,80,000 নকল টাকা। আইপিএল জ্বরে কাবু ক্রিকেট মহল। আজ ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে পাঞ্জাব কিংসের মুখোমুখি লড়াই। তবে তার আগে বড়সড় ব্যাটিং চক্রের হদিশ মিলল জলপাইগুড়ি শহরে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়। গ্রেফতার করা হয় দুই যুবককে। উদ্ধার করা হয় তাদের কাছ থেকে ল্যাপটপ, মোবাইল ফোন সহ একাধিক জিনিস। সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। ফের আবহাওয়ার পরিবর্তন রাজ্যে। কাল থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন। তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের 6 থেকে 7 জেলা এবং উত্তরবঙ্গের এক জেলাতে। এই জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস অথবা স্বাভাবিকের তুলনায় 5 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি থাকতে পারে। জেলাগুলো হলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং মালদা। এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর। কিছু জেলায় হতে পারে বৃষ্টিও। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।